রমজান শেষ আর শুরু হইছে আমার বাসায় রান্না বাড়া করো, আবার স্কুলের জন্য চা বানায়া দাও, মানে শুরু হইয়া গেছে মনে করেন আজকার থেকে। আজকে ঈদের ছুটি শেষ করে আজকে প্রথম স্কুল খোলা, তো এই জন্য ম্যাডাম আজকে 4 ফ্লাক্স চা নিব স্কুলে, বাবারে বাবা। দেন 4টা ফ্লাক্স আমি বাইর করে লইছি, এখন এইগুলা ধুইয়া লইছি। তারপরে আজকে আমি 4টার সময়, রাত 4টার সময় আমি রান্না করাইছি এই চা বানানোর লিগা। এই বিদেশ বাড়িতে আরবিদের কাম দেখায়াও ভুল হইছে, মনে করেন একদিন চা বানায় দিছে, এই চা খায়া সবাই মিল্লায় এত প্রশংসা করছে, এখন প্রতিদিনই হেরা চা খাইতে যায়। আসলে কোন দি মানুষের কোনো বিবেক নাই, একটা বাসার থেকে প্রতিদিন যে চা বানায় নিয়ে যায় এরকম 3-4 ফ্লাক্স, 2 ফ্লাক্স, 3 ফ্লাক্স কইরা, তাহলে মানুষের কোনো বিবেক নাই, কেমনে করে হেরা কয়। তো যাক, আজকে অনেক দিন পর স্কুল খোলা, প্রায় এক সপ্তাহ পর ঈদের ছুটি আসিল, স্কুল খোলা। এখন আমার ম্যাডাম আমার গতকালকে কয়ে রাখছিল যে হ্যাঁ স্কুলে 4 ফ্লাক্স চা নিবো আজকে, তো এর লেগে আমি সকাল সকাল ঘুম থেকে উঠছি। বাইরে দেখেন এখনও কিন্তু অন্ধকার। তো আমি এই 4টা বাজে ঘুম থেকে উঠে আমি চা বানাইতাছি, কারণ আমার ম্যাডাম আজকে 6টার মধ্যে ডিউটিতে যাবো গা, এর লেগে আমি তার আগে বানাইয়া রেডি করে রাখতে কইছে আমারে। তো এর লেগে আমি 4টার সময় উঠে আমি এই যে চা পানি বহাই দিয়া রুমে গিয়া কিছুক্ষণ শুয়ে আসছিলাম। তারপরে আয়া দেখি চা পানি বলকাইছে, কালারটাও সুন্দর আইছে। পরে এখানে আমি দুধগুলা দিয়া দিতাছিলাম। দুই চুলায় আমি চা বহাই দিছিলাম, কারণ 4 ফ্লাক্স চা এক চুলায় এক পাতিলায় হইব না, এর লেগা ওই পাতিলায় দুই ফ্লাক্স দিছি আর এই পাতিলায় 2 ফ্লাক্স দিছি। আর আমি 4 ফ্লাক্সে পানি মাইপা মাইপা দিই, যাতে করে বেশি হয় না কম হয় না, বেশি পানি হইলে আবার দুধ কম হয়ে যাবো, এর লেগে আমি মাইপা মাইপা দিই। আর এখানে দেখেন দুধ দেওয়ার পরে চাগুলা এমনি করে উতরাইতাছে, অনেক সুন্দর করে বলকাইতাছে, তো অনেক বেশি সুন্দর লাগতেছে কালার। তারপরে এখানে আমি একটু ভালো করে জাল দিব, জাল দেওয়ার পরে কালারটা কিন্তু আরেকটু বেশি সুন্দর আইব। এখনও কিন্তু একটু সাদা সাদা ভাব আছে, তো আরেকটু জাল দিলে আরেকটু বেশি সুন্দর হইব কালার। আর আমার চাটা অনেক বেশি মজা হয়, এর লেগে আমি কই আমি একটু দুধটা একটু বেশি করে দিয়ে ভালো করে জাল দেই। আর কালারটা আমি চার কালার চার মতোই রাখি। অনেকে আছে চা বানাইতে গেলে একবারে চা লাল করে হালায়, নাহলে একবারে সাদা রাখে, ওই চা কিন্তু মজা লাগে না। চা কিন্তু একবারে পারফেক্টভাবে ই করতে হয়, তো ওইভাবে আমি করি। আর এটা আমি আজকে কারাক সাই বানাচ্ছি আর কি, আরবিয়ান ভাষায় কারাক চা বানাচ্ছি। এখানে আমি এলাচের গুঁড়া দিব, আর এলাচের গুঁড়া দিলে এটা কেক বলে কারাক চা। তো এখানে আমি ভয়েস রেকর্ডিং করতে গিয়ে উল্টাপাল্টা হয়ে গেছে, কারণ ফয়সাল ওইদিকে একটা চিল্লানি দিছে, আমি আবার ইজ্জত থাইমা গেলাম। যাক, আমি গতকালকে রাতে ফ্লাক্সগুলো ধুইয়া রাখছিলাম, এখন এই যে আবার একটু ভালো করে পানি দিয়ে ধুইয়া তারপরে এই যে চা হয়ে গেছে, এখন আমি ছাঁকনি দিয়ে ছাইকা সুন্দর মতো চাগুলো আমি ফ্লাক্সের মধ্যে ডালতাছি। তো অনেকগুলাই চা ছিল, এর জন্য হাত কেমন জানি হাতে গরম লাগতেছিল, এর লেগে আবার নামাইয়া লইলাম, নামাইয়া তারপরে আবার সুন্দর মতো এগুলো ডাইলা লইতাছি। আর এই বড় সসমিনটা দেখতাছেন, এই সসমিনটা আমার ম্যাডামে কয়দিন আগে নিয়ে আইছে, এটা কিন্তু চা বানানোর লিগাই নিয়ে আইছে, কারণ হ্যাঁ এখন থেকে প্রতিদিনই মনে স্কুলে চা লইব, মানে আমারে পাইয়া গেছে একটা মানে ফ্রিতে কাজের মানুষ। তো মনে করেন যে স্কুলের জন্য চাও বানাই দেই, আবার মনে করেন বাসার কামও করি। যাক এখন কি কমু কিছু করার নাই, এখন হ্যাগো বাসায় কাম করতে আইছি, যেটা কইবো এটাই করতে হইব। তারপরে যাক গা, যেদিন চা বানাইতে হয় সেদিন আমার অনেক সকালে উঠতে হয়, উইটা তারপরে এই যে চা মা রেডি করতে হয়, কারণ ওই দিন আমার ম্যাডাম অনেক সকালে স্কুলে যায় ডিউটিতে, এর জন্য আমি তাড়াতাড়ি করে বানাইয়া রেডি রাখি, যাতে করে হ্যাঁ আবার বইয়া থাকতে না হয় চার লিগা, এর জন্য আগের থেকে উইটা বানায় রেডি রাখি। তো চার ফ্লাক্স চা আমার কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি এই যে সুন্দর মতো ফ্লাক্সগুলো এখানে রেডি করছি। এখন আমি এটারে একটা ব্যাগের ভিতরে বইরা রেডি কইরা ম্যাডামের গাড়িতে নিয়ে রাখা আমু, ম্যাডাম একটু পরেই কিন্তু যাইব গা। তারপরে যখন আইছিলাম তখন কিন্তু বাইরে অনেক বেশি অন্ধকার আছিল, এখন বাইরে দেখেন অনেক বেশি আলো হয়ে গেছে, আস্তে আস্তে সকাল হইতাছে। তো এই চাটা বানানো হয়ে গেছে, এখন একটু পরে আবার অগ ভিতরে যামু, ভিতরে গিয়া তারপরে অগ বাচ্চা গো চুলমুল আশ্রয় বাইন্দা দিমু। আমার ম্যাডামের হচ্ছে 15 বছরের বড় মাইয়া এখনো নিজের চুল নিজে বাঁধতে পারে না, এখনো আমার ইহার চুল বাইন্দা দিতে হয়, ওর চুল আমি বাইন্দা দেই নাহলে ম্যাডাম বাইন্দা দেয়। কত আরাম দেখেন, নিজের চুল নিজে বাঁধে না, আরেকজনে বাইন্দা দিতে হয়। মানে এরা এত এমনভাবে মানুষ হয়, প্রতিবন্ধীর মতো মানুষ হয়, পোলা পান হাত পা আছে সব কিছু আছে, নিজেরটা নিজে করে রাখা না, আরেকজনের উপরে ভরসা করে এরা চলে। এরা হচ্ছে আরবিয়ানদের পোলাপান না, আমি কই কিভাবে মানুষ করে, ওরা এত তুলো তুলো করে মানুষ করে, মনে করেন যে প্রতিবন্ধীর মতো মানুষ করে। একটা প্রতিবন্ধী বাচ্চা অগো থেকে ভালো মতো হাত চলাফেরা করে, হাত পা লড়াচড়া করে, কিন্তু ওরা হেডা পারে না। ওকে কথা কই আর লাভ নাই। এখন আমার চাটা বানানো শেষ হয়ে গেছে, এখন বাইরে একটু আইছি। এই সকালবেলা বাইরে একটু হাঁটাহাঁটি করতে অনেক বেশি ভালো লাগতেছিল, আর সকালে আবহাওয়ায় বাইরে হাঁটাহাঁটি করলে এই আবহাওয়াটা যদি শরীরের লগে যায়, ন্যাচারাল আবহাওয়া, তাইলে কিন্তু অনেক শরীরের জন্য অনেক বেশি ভালো। আর আমার চোখ দেখে বুঝতে পারতেছেন আমার চোখ কিন্তু এখনো ফোলা আছে, মনে হইতাছে এখন ঘুম থেকে উঠছি। এরপর আপনাদের লগে একটা জিনিস শেয়ার করি, যে আমার ম্যাডাম একটা বেডের বেডশিট আনছে স্টার গোল্ড, তো এটা সেদিন আনছিল, আনার পরে এই যে সব রুমে বিছাইছে, আর এইটা হচ্ছে আমার রুমের জন্য আমি দিছি। তো এই দেখেন ম্যাডাম এটা আমার রুমের জন্য আমারে দিছে। তো এই বিছানার পরে এভাবে এরকম হইব, উপরে দেখেন একটা বেডের ছবি দেওয়া হইতাছে, এরকম দুইটা বালিশের কাভার আছে, একটা বিছানার চাদর আছে, আর উপরে একটা কমফোর্ট, এটাকে কমফোর্ট সেট বলে আমাদের দেশে, ওইগুলো এখন পাওয়া যায়। তো আমি একটু ম্যাডামে কালকে অনেক কিছু কেনাকাটা করছে, এখন আমি এটা বিছানার পরে কেমন হয়েছে একটু পরে আপনাগুলোকে শেয়ার করবো, কারণ ম্যাডাম গো ঘরে আমি এগুলো বিছাইছি, তো সেগুলো আপনাগুলোকে শেয়ার করবো। আর প্যাকেটটার থেকে শুরু করলাম, আমার রুমেরটা যেহেতু আমি এখন আনপ্যাক করি নাই, তো আনপ্যাক করবো, করার পরে তারপরে আমার রুমেরটা আমি বিছামু, তারপর অগো রুমেরটা অগো বিছাইছি। এখন আপনাগুলোকে একটু শেয়ার করি কেমন হয়েছে বিছানার পরে। এটা হচ্ছে ম্যাডামের মাইয়া গো রুম, তো ম্যাডামের মাইয়া গো রুমে যেহেতু সিঙ্গেল খাট, তো আমার রুমেও সিঙ্গেল খাট, তো ওদেরটা আর আমারটা সেম সেম হয়ে আনছিল। তো এই যে আমি এই সবগুলা বিছাইছি, বিছাইয়া সুন্দর মতো ঘরমর পরিষ্কার কইরা তারপরে হয়েছে এই রুমের কাম আমি শেষ করছি। এখন দেখেন এই ফাইনাল লুকটা, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, মেরুন কালার।
তো এই কালারটা কিন্তু ওরা আসলে সৌন্দর্য বুঝে না, হ্যাঁ ওরা কি করে এখানে বয়ে খায়, এখানে বয়ে সব কিছু করে। তো জিনিসপত্র অনেক তাড়াতাড়ি মনে করেন ওরা নষ্ট করে হালায়, কোনো যত্ন জিনিসটা অগো মধ্যে নাই, ওরা বুঝে না। তারপরে এরপরে চলে এলাম ম্যাডামের রুমে। ম্যাডামের রুমে আসার পরে দেখেন আমি এই যে সুন্দর মতো ম্যাডামের রুমে ও ব্রাউন কালারের একটা লয়ে আইছে। তো ব্রাউন কালারের লয়ে আইছে কারণ হ্যাঁ পোলাবান যে অনেক বেশি বালা, অন্য কালার লয়ে এলে সেগুলা যে অনেক তাড়াতাড়ি নষ্ট করে লাইবো, এর লেগে ব্রাউন কালার লয়ে আইছে। তো এটাও সুন্দর মতো গুছাইছে। আর এখানে দুইটা বালিশ লয়ে আইছে ম্যাডাম। তারপরে এই যে কম্বলগুলো এগুলো নতুন নিয়ে আইছে, পুরান কম্বলগুলো সব প্যাকেট করে রেখে দিছি ধুইয়া ধুইয়া, তো এইগুলা হচ্ছে নতুন লয়ে আইছে। তারপরে এই চেয়ারটা লয়ে আইছে, এই চেয়ারটার মধ্যে হ্যাঁ মেজো মাইয়া পড়াশোনা করে, কারণ সব রুমে এক একজন করে পড়ে, তো ওইও এই রুমে বসে পড়াশোনা করে বিকালবেলা এর লিগা। তো এই রুমের কাম কাজ আমার শেষ, এখন রুমটা দরজা আটকা একবারে লক করে রেখে দিমু যাতে ফয়সাল না ঢুকতে পারে। তারপরে এখন আমি একটু আপনাদের লাগে একটা জিনিস শেয়ার করি, শুনেন।
তো বাঙালি লোক আসছিল, তো আমাকে গেট নক দিতেছে, পরে আমি খুলছি, খোলার পরে বলতেছে কি হয়েছে, পরে বলতেছে যে আপনার বাসার জিনিসপত্র আসছে। তো আমি বলতেছি যে আমার বাসায় তো কোনো জিনিসপত্র অর্ডার করে নাই। তো বলে যে এই লোকেশন দিল। পরে আমি বলতেছি আমি ম্যাডাম তো আমাকে কিছু বলে নাই। তো উনি বলতেছে ওমানিরা এরকমই, ওমানিরা আগে থেকে কিছু বলে না, ওদের হুট করে মনে হইলে ওরা দোকানে গিয়া জিনিস কিনা নিয়ে পরে বাসায় আসে। পরে শেষে আমি তো এখন অনুমতি ছাড়া ওনাদের জিনিসপত্র ঢুকাইতে পারতেছি না। পরে শেষে ম্যাডামও বাসায় ছিল না, কেউ বাসায় ছিল না। পরে আমি ম্যাডামকে বারবার হোয়াটসঅ্যাপে কল দিচ্ছি, মেসেজ দিচ্ছি, কিন্তু উনি কোনো রেসপন্স করতেছিল না। তারপরে দেখি ম্যাডাম আসছে, আসার পরে বলতেছে যে হ্যাঁ আমি জিনিস আনছি এগুলা। পরে শেষে ওই লোকগুলা পরে বাসার ভিতরে দিয়ে গেল। দিয়ে যাওয়ার পরে এগুলা রাতের বেলায় সব গুছাইছি, গুছানোর পরে পরে রুমে গেছি। আর দুনিয়ার এই যে আগের গুলা এগুলো সব বের করছে, এগুলা ধুইতে হবে, এক এক করে ধুবো, এত প্যারা নাই, আস্তে আস্তেই ধুমু। তো সকালবেলা এখন সকাল থেকে কাপড় চোপড় ধুলাম, অনেক কাজ করলাম, এখন আরেকটু কাজ আছে, কাজ করলেই তারপরে একটু রেস্ট করবো, আবার দুপুরে রান্না বাড়া। তো আজকে কি রান্না করবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আশা করি পুরো ফুল ভিডিও জুড়ে থাকবেন, সাথেই থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।